গ্রহণ করবেন। হরি হরি কৃষ্ণ হরে কৃষ্ণ। নাম তো চলবেই, তার মধ্যে ছোট্ট একটু কথা না বললেই নয়, যেটা হচ্ছে আমরা বেঙ্গল থেকে এসেছি তো, আসর আমরা অনেক পেয়েছি, অনেক গেয়েছি, ত্রিপুরা, আপনাদের আসামে, আমাদের বেঙ্গলে। আপনাদের আশ্রম রোডের তপবনের যে আসর, এ কথাটা না বললেই নয়। রাত্রি বারোটায় আমার জীবনের প্রথম আমি তিলক করে আসরে এলাম। প্রায় জায়গায় গান গাই, দশটা বাজার পরে একজন লোকও থাকে না। এতটা আনন্দ, যেটা ইমোশনাল, এটা তো দেখানো যায় না, ভিতরের জিনিস। গৌরহরির যে অশেষ কৃপা এই আশ্রম রোডের তপবনের এই যে কীর্তন কমিটি বা এতদ অঞ্চলের যে ভক্তবৃন্দের প্রতি গৌরহরির যে কৃপা হয়েছে, তার বিশেষ প্রমাণ হচ্ছে আজ রাত্রি এই দুটোর সময় দেখুন পরিস্থিতি।
Hare
হরি হরি বল, জয় গৌর হরি। তাই আমরা কলিযুগের যে ভজন, এখানে অন্য কোনো ভজন নেই বাবা, প্রেমের ভজন, চোখের জলের ভজন।
Hare Rama Hare Rama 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 Hare Hare
গৌরহরি আমাদের কাদা শিখিয়েছে,
Hare Krishna
Gourhari আমাদের একটা জিনিস শিখিয়েছে, সে হচ্ছে কাদা।
Hare Krishna
সে কাঁদতে হবে কি বলে?
Krishna
Krishna বলে কাঁদতে হবে। তাই আমার গৌরহরির নামে আমরা সবাই মিলে দুবাহু তুলে একবার আত্মসমর্পণ করব।
Hare Rama
গৌরহরির নামে সবাই মিলে দুবাহু তুলে জয় জগদীশ্বর, জয় জগন্নাথ, জয় ভবা, জয় গৌর হরি হরি।
Hare Hare Hare
এই যে প্রেমের বাজার, ভারতবর্ষ হচ্ছে
Krishna
প্রেমের এবং সর্ব পৃথিবীর মধ্যে ধার্মিক ধর্মীয় যদি দেশ থাকে সেটা হচ্ছে ভারতবর্ষ।
Hare Rama
আর তার চাইতে বড় কথা যে কীর্তন অনেক করেছি, অনেক রাজ্যে গিয়েছি, কিন্তু এই যে যে তপবন আশ্রম রোডে, এটা সারা ইন্ডিয়ার মধ্যে আমরা যত জায়গায় কীর্তন করেছি, যত ভালো আসর আছে তার মধ্যে শ্রেষ্ঠ একটা আসর হচ্ছে এই তপবন আশ্রম রোড।
Rama Hare Hare Hare
হরি হরি বল।
Hare Rama,
তাই আমার বিশেষ প্রার্থনা,
Hare Rama,
আমরা ভারতবর্ষের লোক, ভগবান যতবার পৃথিবীতে এসেছে সবচাইতে বেশি কোথায় এসেছে বাবা? ভগবান পৃথিবীতে যতবার আবির্ভূত হয়েছেন সবচাইতে বেশি কোন দেশে এসেছেন বলুন? কোন দেশে? আমাদের ভারতবর্ষে। রাম বলেন ভারতবর্ষে, শ্রীকৃষ্ণ বলেন ভারতবর্ষে, গৌর হরি বলেন ভারতবর্ষে, হরি বলেন ভারতবর্ষে, লোকনাথ ব্রহ্মচারী ভারতবর্ষে, সবই ভারতবর্ষে ভগবান। এই ভগবানের যে মেলা, একটা সাহেব প্রশ্ন করছে যে তোমাদের এই ভারতবর্ষে ভগবান এতবার এসেছে, আর কোনো দেশে কি জায়গা নেই? আছে কি জায়গা নেই? হট করে সেই ব্যক্তিটা একটা প্লেন যাচ্ছে উড়ে, সাহেবকে বলছে, সাহেব ওটা কি যাচ্ছে? বলছে ওটা প্লেন। তো প্লেনটাকে একটু নামান তো তাড়াতাড়ি, আমরা একটু দেখবো ওর কারা আছে। বলে প্লেন নামাতে গেলে ভালো এয়ারপোর্ট চাই, অনেক বড় জায়গা চাই, তবেই প্লেন নামতে পারে, এখন প্লেন এখানে নামানো যাবে না। তা বলছে সাহেব, ভগবান আসতে গেলে তেমনি ভালো জায়গা চাই, ভালো দেশ চাই, সেই দেশ হচ্ছে ভারতবর্ষ। তাই ভগবান এতবার ভারতবর্ষে এসেছে। তাই প্রেমের যে ভজন আমরা পেয়েছি, শিখেছি, সেই ধর্মের দেশে আমরা বসবাস করে দেখবেন আর একটা জিনিস বেশি আছে ভারতবর্ষে, কেউ দুঃখ নেবেন না বা আমার উপর রাগ করবেন না, সেটা হচ্ছে কি, বেশি বৃদ্ধাশ্রম আছে। আছে না? কেন? মা বাবা খেতে পায় না। আর আমি এত সুন্দর পৃথিবী দেখছি কার কৃপায়? আমার পিতা মাতা। পৃথিবীতে যদি গুরু থেকে থাকে, শ্রেষ্ঠ গুরু সে হচ্ছে পিতা এবং মাতা। স্থূলের গুরু মাতা পিতা। তাই বলছে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে। তাই কলিযুগে আমাদের শ্রেষ্ঠ ভজন কার? গৌর হরি। গৌর হরির উপরের কোনো ভজন নাই নাই নাই। কারণ গোবিন্দকে চিনিয়েছেন গৌর হরি। কি বাবা, তাহলে গৌর হরি ছাড়া আমরা কাউকে চিনি না।
Rama Rama, Hare Hare,
কারণ গোবিন্দকে চিনালো তো গৌর হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাই গৌর হরির পূজা সব সময় আমাদের হৃদয়ের মধ্যে আগে থাকবে। গৌর হরি ছাড়া আমরা কিচ্ছুই বুঝি না। আসল কথা কি, আপনাদের আসামে ভালো চা হয় না? ভালো চা হয়, কিন্তু ভালো চা আসামের লোক খেতে পারে না। পারে? পারে? পারে না। সব একদম বিদেশে, একদম চালান হয়ে বিদেশে। হ্যাঁ, আমেরিকা, দেখেছেন? তাহলে আসামের চা যেমন আসামের লোক খেতে পারে না, ভারতবর্ষের গৌর হরির ভজন সব চালান হয়ে বিদেশে, France, German, London, Italy, America, Sweden, Canada, ওখানেই ওখানকার লোক সবচাইতে বেশি ভক্তি এখন করে নাকি? তাই আমার একটাই কথা যে হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, নামে যে ডুবেছে সে জেনেছে, অন্যের বড় বোঝা যায়। তাই নিশি প্রভাত হলে আমরা সবাই বিদায় নেব।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যেমন এই গভীর নিশিতে একটু পরেই তো লীলা হবে, লীলাটা দর্শন করবেন রাধারানীর সম্প্রদায়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমরা তো বেশি কথা এবং এসব বলি না, তাও দুটো একটা কথা বলতে হলো গৌরহরির জন্য।
hare rama
তাই হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়।
হে রাম রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধে।
ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, hare rama hare rama Ram Ram Hare Hare. Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.